Hello guys, welcome back to my channel Taste of the States। আজকের আমাদের রাজ্য হলো রাজস্থান। চলুন রাজস্থানের ফেমাস পেঁয়াজ কি কচুরির রেসিপিটা আজকে আমরা বানাবো। অত্যন্ত সহজেই বানিয়ে নেওয়া যায় এই রেসিপি কয়েকটা উপকরণ দিয়ে। আর এই বর্ষার দিনে একটু ভাজা ভাজা পেঁয়াজের খাস্তা কচুরি হলে কার না ভালো লাগে বলুন। তো আমরা শুরু করব। এক কাপ ময়দা নিয়েছি, সেই ময়দার মধ্যে আমরা ময়ন দেব ঘিয়ের। তো তিন চামচ ভর্তি ভর্তি করে ঘি এখানে আমরা দিয়ে দেব। ময়নটা ঘিয়ের দিলেই ভালো হয়, যাতে আরও বেশি খাস্তা হয় ব্যাপারটা, আর একটু সুন্দর গন্ধও ছাড়বে। তো এখানে ঘি দেওয়াতে কোনো রকম কার্পণ্য করলে চলবে না, বেশ ভালো রকম ঘি দিতে হবে। তারপর দেবো একটুখানি নুন, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়নটা মেশানো হয়ে গেলে দেখতে পাবেন যে ময়দাটা মুঠো করলে ময়দা থেকে একটা বলের মতো তৈরি হয়ে যাবে। এখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ঠিক পরিমাণ ময়ন দেওয়া হয়েছে। এরপর জল দিয়ে আমি ভালোভাবে ময়দাটা মেখে একটা নরম ডো তৈরি করে এটাকে আলাদা করে সাইডে রেখে দেব। এবার আমরা পুরটা বানাবো। পুর বানানোর জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি নিয়ে শুকনো খোলায় সেগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এগুলো ভাজা ভাজা করার পর এগুলোকে আমরা গুঁড়ো করে নেব। এই যে বর্ষাকালে আমাদের গ্রামেগঞ্জে কারেন্ট চলে যাওয়ার যে ব্যাপারটা, বৃষ্টির সাথে সাথে এটা এত ভালো লাগে যে কি বলবো। ঠিক যখনই আমি মশলাটা ভাজতে যাচ্ছি, গেল কারেন্টটা চলে। এবার আমি মশলাটা কিভাবে গুঁড়ো করব আমি জানি না। তখন আমি মাকে ডাক দিলাম, মা এসে একটা সলিউশন বলল। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক মিক্সি না থাকলেও কিভাবে ভাজা মশলা গুঁড়ো করা যায়। আপনাদের কাছে সবার কাছে নিশ্চয়ই বেলুন চাকি আছে, সেই বেলুন চাকি দিয়েই আমার মা একটা ট্রিক শিখিয়ে দিল এগুলোকে গুঁড়ো করার। তো এগুলোকে আমি আগে সাইডে খানিকক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর আমি কারেন্টের অপেক্ষা করতে করতে পেঁয়াজগুলো কাটছিলাম। আমি ভেবেছিলাম হয়তো কারেন্টটা চলে আসবে, কিন্তু আধ ঘন্টা হয়ে যাওয়ার পরেও আমাদের এখানে লাইনের কোনো দেখা নেই। বৃষ্টি হচ্ছে তো হয়েই যাচ্ছে, তো আর কিছু উপায় ছিল না। তো এখানে আমি চারটে পেঁয়াজ নিয়ে সেগুলোকে ভালোভাবে কুচো কুচো করে কেটে দিয়েছি। বেশ কুচো করতে হবে এগুলো, একদম যতটা পারেন সরু সরু করে কাটতে হবে পেঁয়াজগুলোকে।
এই যে দেখুন আমার মায়ের ট্রিক্স, কারেন্ট না আসার জন্য বেলুন চাকিতে মশলাগুলো দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। বেশ ভালোভাবে গুঁড়ো হয়েছে এবং খুব একটা বেশি পরিশ্রমও লাগেনি, খুব তাড়াতাড়ি এটা গুঁড়ো করা গেছে। এরপর পুরটা তৈরি করার জন্য আমরা প্যানে খানিকটা তেল গরম করে নেব। ওই যে গুঁড়ো করা মশলাটা, ওটা প্রথমে তেলের ওপর দেব, আর দেব কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজ কুচোটা আর মশলাটা এখানে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর উপর থেকে আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। লঙ্কাটা এখানে একটু বেশি করে দিয়েছি, যেহেতু এটা পুর হচ্ছে তো এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগবে। এরপর এগুলোকে একসাথে মিশিয়ে নেব। বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, যেহেতু পেঁয়াজ থেকে পেঁয়াজে নুন দেওয়া আছে, তাই পেঁয়াজ থেকে অল্পতেই জল বেরিয়ে যাবে। এরপর আমি দুটো ছোটো ছোটো আলু সিদ্ধ করা ছিল আগে থেকে, সেগুলো দিয়ে দিয়েছি যাতে একটু টেক্সচার আসে পুরটাতে। আর একটু যেটা দিয়েছি সেটা হলো বেসন, দু থেকে তিন চামচ মতো বেসন দিয়েছি। এরপর আমি এটা একটু নেড়ে নেব। এই পর্যায়ে একটু জল দিয়ে বেশ ভালো মাখা মাখা করে পুরটাকে আমি বানিয়ে নেব। অল্প এক চামচ জল দিলেই হবে, বেশি জল দেওয়া দরকার নেই। জলটা চাইলে স্কিপও করতে পারেন। তো এইখানে আমাদের পুর প্রায় তৈরি হয়ে গেছে, প্রায় নয়, তৈরি হয়েই গেছে। তো পুরটাকে আমরা আলাদা জায়গায় নামিয়ে রাখবো। এরপর ময়দা থেকে লেচি করে নেব। এই পুর ভরার কাজটাও আমাকে দিয়ে ঠিক মতো হয় না, তাই আমি আবার মাকে ডাক দিলাম। মা এসে পুর ভরায় আমাকে একটু হেল্প করছিল। তো এ দেখতেই পাচ্ছেন ময়দাটা হালকা বেলে নিয়ে, নাও বেলতে পারেন আপনারা, টু বি অনেস্ট কোনো অসুবিধা নেই, এটাতে বেলুন চাকি লাগার কথাই নয়, হাতে করেও পুর ভরা যাবে। আমি একটু এস্থেটিক্যালি দেখাবো বলে ওই জন্য বেলতে বলতে বলেছিলাম। তো যতটা পারেন পুর দেবেন, বেশি করে পুর দিলে বেশি ভালো খেতে হবে। মুখটা বন্ধ করে দেবেন আর হালকা একটু জাস্ট শেপটা আনার জন্য আর একটু বেলে দেবেন, তা না হলে বেলার কোনো দরকার ছিল না, এটা হাতে করেও অনেকে অনেক ভালোভাবে বানাতে পারে। তো রাজস্থান বললেই আমাদের মাথায় যেটা আগে আসে সেটা হচ্ছে ডালবাটি চুরমা, আমি জানি, কিন্তু আমি যেহেতু প্রমিস করেছিলাম যে সহজ সহজ রেসিপি আনবো আর নতুন নতুন রেসিপি আনবো, তো ভাবলাম ডালবাটি চুরমাটাকে একটু সাইডে রেখে বৃষ্টির মরশুমে এরকম একটা ভাজা রেসিপি নিয়ে আসি, যেটা বেশ মুচমুচে খাস্তা আর বাঙালির এর সাথে অল্প একটু পরিচয়ও আছে।
তো এরপর কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, কারণ তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে আমাদের কচুরিগুলো ঠিকঠাক কিন্তু খাস্তা হবে না। তো তেলটা মিডিয়াম গরম হলেই আমরা কচুরিগুলো ছেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, যেহেতু কচুরিটা একটু ভালোভাবে খাস্তা হবে, ভিতর পর্যন্ত ভাজা হবে, তো গ্যাসের ফ্লেমটা লো রেখেই আমরা ভালোভাবে কচুরিগুলোকে এবার ভেজে নেব। দেখতেই পেলেন কত সহজে হার্ডলি কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগেছে আমার এই গোটা প্রিপারেশনটা তৈরি করতে। কত সহজে আপনার ফ্যামিলির সবার জন্য একটা মুখরোচক snacksrecipe তৈরি হয়ে গেল, যেটা আমরা সন্ধ্যাবেলা বা সকালবেলা ব্রেকফাস্টে এনজয় করতে পারি। এর সাথে কোনো কিছুই দরকার নেই, শুধুমাত্র একটুখানি টমেটো কেচাপ বা কোনো রকম চাটনি দিয়ে এটা বেশ ভালোভাবে এনজয় করা যায়। আপনারা বাচ্চাদেরকেও এটা করে খাওয়াতে পারেন, শুধু তার ক্ষেত্রে সেক্ষেত্রে ঝালটা একটু কম দেবেন, তাহলে বাচ্চারাও আনন্দ করে খেতে পারবে। এখানে আমাদের খাস্তা কচুরি বলুন বা রাজস্থান কি পেঁয়াজ কি কচুরি রেডি হয়ে গেছে। চলুন এটাকে একটু প্লেটিং করে নেওয়া যাক আর পরিবেশন করা যাক। তো এখানে আমি একটু মাস্টার শেফের মতো ভালোভাবে প্লেটিং করার চেষ্টা করছিলাম, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম হয়েছে। যাই হোক, যা হয়েছে সেটাই খেতে হবে, কিন্তু টেস্ট কিন্তু টপ নচ হয়েছিল, এত খাস্তা হয়েছিল যে আপনারা যদি একবার না বানিয়ে দেখেন তাহলে বিশ্বাস করবেন না। যাই হোক, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, আমার চ্যানেলটিকে subscribe করুন এরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপির জন্য।